আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো মাত্র এক কাপ আটা দিয়ে মুচমুচে মজাদার নিমকি বা পেটিস রেসিপি। ঘরে মাত্র এক কাপ আটা থাকলেই খুব সহজেই এই নিমকিগুলো তৈরি করে নেওয়া যায়, আর একবার তৈরি করে মাস জুড়ে সংরক্ষণ করেও খাওয়া যায়। কিভাবে নিমকিগুলো তৈরি করলে অনেক বেশি ক্রিস্পি হবে আর অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে খাওয়া যাবে, ডিটেলসে আপনাদের সাথে রেসিপি শেয়ার করব। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। নিমকি তৈরির জন্য প্রথমে মিক্সিং বলে নিচ্ছি এক কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও নিতে পারেন। স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ চিনি, এক চা চামচ পরিমাণ কালো জিরা, এক চা চামচ পরিমাণ গুঁড়া দুধ। এটা একেবারেই অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে বাদ দিতে পারেন। দুই থেকে তিন চা চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। তেল অ্যাড করার পর সবগুলো ভালোভাবে হাত দিয়ে ডলে ডলে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে মেশানো যত ভালো হবে, নাস্তাগুলো খেতে ঠিক ততটাই মজার হবে। এমনভাবে মেশাতে হবে যেন আটা হাতে মুঠি করলে দলা পেকে যায়। মেশাতে মেশাতে দেখুন আটা হাতে মুঠি করলে দলা পেকে যাচ্ছে, তার মানে একদম পারফেক্টভাবে মেশানো হয়ে গেছে। এবারের সাথে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পানি একবারে অ্যাড করা যাবে না, তাহলে ডো একেবারে নরম হয়ে যেতে পারে। বারে বারে পানি অ্যাড করছি আর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই do normal রুটি পরোটার ডোর মতোই হবে। আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি নিয়েছি, পরে আপনাদের বলে দিব কতটুকু পানি লেগেছে। আমার এক কাপ পরিমাণ আটার ডো তৈরি করতে পানি লেগেছে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ, আপনাদের এর চেয়ে কম বা বেশি লাগতে পারে। Do ready হয়ে গেছে। এখন এর উপরে সামান্য তেল লাগিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর ঢাকনা সরিয়ে দেখুন ডো আরও অনেক বেশি সফট হয়ে গেছে। আবারও ভালোভাবে মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেছে। এখন চারটা ভাগে লেচি কেটে নিচ্ছি। একটা লেচি হাতে নিয়ে এইভাবে মুড়িয়ে মুড়িয়ে গোল বলের মতো তৈরি করে নিচ্ছি। এতে করে রুটি তৈরি করতে সুবিধা হবে। সবগুলো একইভাবে বলের মতো তৈরি করে নিয়েছি। এবার রুটি তৈরি করার জন্য সামান্য কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি। এর উপরে একটা লেচি নিয়ে নিচ্ছি। এবার একটা রুটি তৈরি করে নিচ্ছি। এই রুটি নর্মাল রুটি পরোটার থেকেও কিছুটা পাতলা করেই তৈরি করতে হবে। রুটি তৈরি করার পরে এর পুরুত্ব ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন অনেকটাই পাতলা করে তৈরি করে নিয়েছি। সবগুলো রুটি আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এবার ছোট একটা বাটিতে দুই চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, দুই চা চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল অ্যাড করে ভালোভাবে মিশিয়ে এই মিশ্রণ তৈরি করে নিয়েছি। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আটা বা ময়দা দিয়েও এই মিশ্রণ তৈরি করে নেওয়া যাবে। এবার এক চা চামচ পরিমাণ মিশ্রণ রুটির উপরে দিয়ে দিচ্ছি।
দিয়ে একটা ব্রাশের সাহায্যে পুরোটাতেই খুব ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করা হয়ে গেছে। এখন এর উপরে সামান্য কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। এবার এই রুটির উপর অন্য আর একটা রুটি সমান করে বসিয়ে দিচ্ছি। বসানো হয়ে গেছে। এর উপরে আবারও এক চা চামচ পরিমাণ মিশ্রণ দিয়ে দিচ্ছি। আবারও ব্রাশের সাহায্যে পুরোটাতেই ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করা হয়ে গেছে। আবারও সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার এর উপর ছড়িয়ে দিচ্ছি। একইভাবে আমি চারটা রুটি সেট করে নিয়েছি। এখন রুটির এক পাশ এইভাবে উপরে তুলে দিলাম। এরপর এর উপরে সামান্য কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়ে ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করা হয়ে গেছে। এখন সামান্য কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি। একইভাবে রুটির অপর পাশও এইভাবে উপরে তুলে দিলাম। একইভাবে আবারও কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়ে ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করা হয়ে গেছে। আবারও সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। এখন রুটির এক পাশ থেকে তুলে আরেক পাশের সাথে এইভাবে মিল করে দিলাম। এখন হাত দিয়ে চেপে চেপে সামান্য বড় করে নিচ্ছি। এরপর একটা বেলনা দিয়ে বেলে স্কোয়ার শেপ দিয়ে রুটি তৈরি করে নিচ্ছি। এই রুটি কিন্তু রাউন্ড হবে না, একটু বড় সাইজের করে রুটি তৈরি করে নিচ্ছি। দেখুন রুটি তৈরি করা হয়ে গেছে। এখন একটা ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নিচ্ছি। আমি স্কোয়ার শেপ দিয়ে কাটছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়ে কাটতে পারেন। সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন ছোট একটা বাটিতে এক চা চামচ পরিমাণ পানি, এক চা চামচ পরিমাণ আটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণ একটু একটু করে এগুলোর উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে সামান্য মিশিয়ে এইভাবে ভাঁজ করে দিচ্ছি। আমি নিমকিগুলো একটু ভাঁজ করে তৈরি করতে চাচ্ছি, আপনারা চাইলে এভাবেও ভেজে নিতে পারেন। সবগুলো একইভাবে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলে একটি প্যান বসিয়েছি। প্যানে তেল হালকা গরম হয়েছে। এবার একটা একটা করে নিমকি গরম তেলে ছেড়ে দিচ্ছি। সবগুলো তেলে ছাড়ার পর একটা চামচের সাহায্যে গরম তেল এগুলোর উপরে ছড়িয়ে দিচ্ছি। এতে করে এগুলো অনেকটা ফুলে যাবে আর অনেক বেশি লেয়ারের সৃষ্টি হবে। এ পর্যায়ে চুলার হিট মিডিয়াম টু লোতে রেখে নিমকিগুলো ভাজতে হবে। নিমকির এক পাশ হয়ে আসলে উল্টে আরেক পাশ ভাজতে হবে। বারবার নেড়েচেড়ে উল্টে পাল্টে ভাজতে হবে সুন্দর একটা কালার আসা পর্যন্ত। গরম তেলে ছাড়ার সাথেই কিন্তু উল্টে পাল্টে দেওয়া যাবে না, তাহলে ভেঙে যেতে পারে। চুলার হিট কোনোভাবেই বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে উপরে দ্রুত কালার চলে আসবে, পুড়ে যাবে। এই নিমকিগুলো একটু বেশি সময় নিয়ে ধীরে ধীরে ভাজতে হবে। এতে করে নিমকিগুলো অনেক বেশি ক্রিস্পি হবে আর অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে। বারবার নেড়েচেড়ে ভাজতে ভাজতে দেখুন সুন্দর কালার চলে আসছে, ভাজা হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারের সাহায্যে তুলে নিচ্ছি। এই নিমকিগুলো দেখতে যেমন সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আশা করি আমার recipe আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।